এভাবে মাছ রান্না করলে যে এত মজা লাগে আগে তো জানাই ছিল না, যা ইউটিউব থেকে দেখে শিখে নিয়ে এবং আমি নিজেই ট্রাই করে নিলাম। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ismanor Recipe-তে আপনাদের সকলকে স্বাগত। তো চলেন দেখা যাক আমি কিভাবে এই মাছটা রান্না করি। তো প্রথমে এখানে একটা কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে চার পিস মাছ বসিয়ে দিলাম। আমি কিন্তু বলে রাখি, আমি কিন্তু চুলাটা জ্বালাই নাই, এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে নেব। প্রথমে দিয়ে নিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতো একটু বেশি সরিষার তেলটা দেওয়া হবে, যেহেতু তরকার তরকারিটা একবারে চড়িয়ে দেওয়া হচ্ছে। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, হ্যাঁ বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো আদা বাটা। এখানে আমি কোনো রসুন অ্যাড করব না, মাছের মধ্যে রসুনটা যায় না। আচ্ছা ঠিক আছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো লবণ এবং কিছু গুঁড়া মশলা অ্যাড করব। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচ এবং হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া। তারপরে দেখেন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটা টমেটো ফালি করে কেটে দিয়েছি এবং দুই তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি এবং তিনটা কাঁচামরিচ আস্তও দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপরে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিট রান্না করে নেব। চার মিনিট পর ফিরে আসলাম। এখন দেখেন এটা বলক এসে গেছে। তো এটাকে আমি এই মাছটা আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে দেব, যাতে দু সাইডেই কষানো হয় মাছটা। তো বলে রাখি, আমি এটা ইউটিউব থেকে রান্নাটা শিখেছি, তারপরে আমি নিজেই ভিডিও করে আবার ইউটিউবে ছাড়তেছি। আচ্ছা, এটা তেল আসা তেল উঠে আসার পরে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবার বারবার এই মাছের পিসটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দেবো, কারণ যাতে এই মাছটা ভালোভাবে রান্না হয়, সিদ্ধ হয় এবং এই মাছের সব দিক দিয়ে যেন মশলাটা যায়। কারণ এটা যেহেতু আমি মাছটা ভেজে রান্না করতেছি না, এজন্য যাতে মাছটা কাঁচা গন্ধ না আসে, এই জন্য আমি বারবার মাছটা উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব।
তো আমার রেসিপি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক দিয়ে যাবেন। তো আমার ভিডিওটি যদি আপনি নতুন হয়ে থাকেন, মানে নতুন দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে আমার ভিডিও নোটিফিকেশন চলে যায়। তো এই তো আমার রান্না শেষ। তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।